আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন এবং আয়ান হোমিও ক্লিনিকের চ্যানেলটির সাথে আছেন। আজকে অস্টিওপরোসিসের কিছু প্রিভেনশন নিয়ে কথা বলবো। অস্টিওপরোসিসের প্রিভেনশন অর্থাৎ অস্টিওপরোসিসের মতন সমস্যা কীভাবে প্রতিরোধ করা যায় সে বিষয়ে আপনাদের সঙ্গে একটু আলোচনা করব। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অস্টিওপরোসিসের কিছু প্রিভেনশন নিয়ে আপনাদের একটি ধারণা চলে আসবে। ভিউয়ার্স, অস্টিওপরোসিসের মতন সমস্যা এটি নারী পুরুষের উভয় হয়ে থাকে। এটি পুরুষের যেমন হয়ে থাকে নারীদেরও তেমন হয়ে থাকে। অর্থাৎ পুরুষের বয়স বাড়ার সাথে সাথে এই সমস্যা হয়ে থাকে এবং নারীদেরও বয়স বৃদ্ধি পাওয়ার সাথে সাথেই এই অস্টিওপরোসিসের মতো সমস্যা হতে পারে। এছাড়াও নারীদের পোস্ট মেনোপজাল বা আফটার মেনোপজের পরবর্তী সময়গুলোতেও এই সমস্যাতে অনেক নারীরা ভুগে থাকেন। অস্টিওপরোসিসের প্রিভেনশন নিয়ে বলতে গেলে প্রথমে আপনাকে প্রচুর পরিমাণে শাকসবজি খেতে হবে। খাবার দাবার বিষয়টি বলতে গেলে প্রচুর পরিমাণে শাকসবজি খেতে হবে। আপনাকে শাকসবজির পাশাপাশি আপনাকে যে সমস্ত খাবারগুলি রয়েছে, ক্যালসিয়ামযুক্ত খাবার অর্থাৎ ডিম, আপনার দুধ এবং দই। অর্থাৎ দুধ যদি আপনার সমস্যার সৃষ্টি করে থাকে তাহলে আপনাকে দই খেতে হবে। আপনাকে পনির জাতীয় কিছু খাবার রয়েছে সে খাবারগুলো একটু বেশি বেশি খেতে হতে পারে। এবং এছাড়াও আপনার রয়েছে যে লাল মাংস, অবশ্যই লাল মাংস খাওয়ার আগে আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। যদি আপনার অন্যান্য সমস্যা থেকে থাকে তাহলে আপনার লাল মাংস অবশ্যই এড়িয়ে চলতে হবে এবং হিসেব করে আপনাকে খাবার তালিকায় রাখতে হবে। যেমন আপনার যদি ইউরিক অ্যাসিডের মাত্রা অধিক বেশি থাকে, আপনার যদি আর্থ্রাইটিসের কোনো সমস্যা থাকে, আপনার যদি রিউমাটয়েড আর্থ্রাইটিসের কোনো সমস্যা থাকে এবং অন্যান্য শারীরিক কোনো জটিলতা থাকে তাহলে অবশ্যই রেড মিটটি আপনাকে একটু হিসাব করে খেতে হবে। এছাড়াও রয়েছে শুকনো জাতীয় কিছু ফল। শুকনো জাতীয় ফল আপনার যদি আপনি প্রতিদিনের খাদ্য তালিকা রাখতে পারেন তাহলে অবশ্যই আপনার যে osteoporosis যে প্রিভেনশন বা প্রতিরোধে আপনার অনেক উপকারী হয়ে আসবে। এছাড়াও রয়েছে ভিটামিন ডি যুক্ত খাবার, vitamin D, calcium. Vitamin D সুস্থ হাড় এবং সুস্থ দাঁতের জন্য অনেক উপকার এবং আপনার osteoporosis প্রিভেনশনের জন্যও অনেক উপকার করে। এছাড়াও রয়েছে বিফ লিভার। এছাড়াও এই সমস্ত খাবারগুলি খেলেই আপনার অবশ্যই osteoporosis প্রিভেনশন বা প্রতিরোধে আপনার অনেক সহায়ক ভূমিকা পালন করে থাকে। এছাড়াও আপনি যে সমস্ত খাবারগুলি গ্রহণ করবেন, সমস্ত খাবারের ভিতর যে সমস্ত খাবার খেলে আপনার অস্টিওপরোসিসের মতো সমস্যা দূর হবে সে সমস্ত খাবার আপনাকে একটু হিসেব করে আপনার খাদ্য তালিকায় রাখতে হবে। ভিটামিনের ভিতরে বলতে গেলে vitamin C, K, magnesium, potassium এগুলোও আপনার অস্টিওপরোসিসের মতন প্রিভেনশন করতে আপনার অনেক সাহায্য করে থাকবে। এছাড়া ভিটামিন ডির আরেকটি উৎস রয়েছে সূর্যের আলো, অর্থাৎ আপনার নির্দিষ্ট সময়ে অর্থাৎ সকালের একটি টাইমে আপনার ভিটামিন ডির যে চাহিদাটি সেটা সূর্যের আলো থেকে আপনি ভিটামিন ডির উৎসটিও পেতে পারেন। এছাড়া ফসফরাস জাতীয় কিছু খাবার রয়েছে, সে সমস্ত খাবারগুলিও আপনাকে গ্রহণ করতে হতে পারে এবং আপনার খাদ্য তালিকায় সে সমস্ত খাবারগুলো রাখতে হবে।
এখন আসি কোন কোন খাবারগুলি আপনি খাবেন না বা কোন কোন খাবারগুলি আপনি অ্যাভয়েড করবেন, বাদ দেবেন। সে সমস্ত খাবারগুলো প্রথমেই বলতে গেলে যে লবণ জাতীয় খাবার, লবণ জাতীয় খাবার অবশ্যই আপনাকে পরিহার করতে হবে। আপনি যদি অ্যালকোহল সেবন করে থাকেন অবশ্যই আপনাকে অ্যালকোহলকে পরিহার করতে হবে, অ্যালকোহল বাদ দিতে হবে। এছাড়াও রয়েছে ক্যাফেইনযুক্ত যে সমস্ত খাবার, সোডা জাতীয় যে সমস্ত পানি জাতীয় খাবার রয়েছে সে সমস্ত খাবারগুলো আপনাকে বাদ দিতে হবে। সোডা জাতীয় যে সমস্ত খাবার বা কোমল পানীয় যে সমস্ত রয়েছে সে সমস্ত খাবার যত আপনি বেশি গ্রহণ করবেন ততই আপনার হাড়ের ঘনত্ব কমে আসবে। এদিকে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। যে সমস্ত খাবার খেলে আপনার হাড়ের ঘনত্ব কমে যায় বা হ্রাস পায় সে সমস্ত খাবার অবশ্যই আপনাকে এড়িয়ে চলতে হতে পারে। দিনের কোনো নির্দিষ্ট একটি সময়ে অবশ্যই ফিজিক্যাল এক্সারসাইজ করবেন। ভিউয়ার্স, আমি যে সমস্ত খাবার দাবারের কথাগুলো বললাম, অর্থাৎ osteoporosis প্রিভেনশন করতে যে সমস্ত খাদ্য খাবারের কথাগুলো বললাম সে সমস্ত খাদ্য খাবারগুলি আপনি অবশ্যই গ্রহণ করার চেষ্টা করবেন এবং আপনার শরীরের প্রতি অধিক যত্নবান হবেন। আজকে এই পর্যন্ত, দেখাবো না কোনো ভিডিও। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্বাস্থ্যতার সাথেই থাকবেন এবং আয়ান হোমিও ক্লিনিকের চ্যানেলটির পাশে থাকবেন। চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম নিত্য নতুন চিকিৎসামূলক ভিডিও পেতে আয়ান হোমিও ক্লিনিক চ্যানেলটির সাথে থাকুন এবং আয়ান হোমিও ক্লিনিক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।